প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। রমজান স্পেশাল আজকের পর্বে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি ইফতার আইটেম। এই নাস্তাটি আপনারা চাইলে রমজানের আগে তৈরি করে ফ্রিজে রেখে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। তারপর ইফতারের আগে ভেজে খুব সহজে খেতে পারবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। সাথে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ এবং রসুন কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে থ্রি ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে গাজর এবং ক্যাপসিকাম ভেজে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ সিদ্ধ করা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মাংসটাকে আগে থেকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে ঝুরঝুরা করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সব কিছু খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। গুঁড়া মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে এক সাইডে নিয়ে নিচ্ছি। তারপর দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সাথে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ময়দাটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। তারপর ময়দা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো আমি ভেজে নেব।
এবার এর মধ্যে এক কাপ পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধ শুকিয়ে আসা পর্যন্ত নাড়তে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন পুরটা ফ্রাই প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। নাস্তা তৈরি করার জন্য এখানে আমি আট পিস পাউরুটি নিয়েছি। এবার এখান থেকে এক পিস আমি নিয়ে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে লাল অংশগুলো কেটে সমান করে নিতে হবে। পাউরুটির মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে দুই ভাগ করে নিচ্ছি। এবার কেটে রাখা পাউরুটির টুকরোর মধ্যে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে টমেটো সসের পরিবর্তে মেয়োনিজ ব্যবহার করতে পারবেন। এবার একটি পাউরুটির টুকরোর মধ্যে সবজি চিকেনের পুর লাগিয়ে নিচ্ছি। চামচ দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তারপর পুরটাকে চামচ দিয়ে সমান করে নিতে হবে। এই পাউরুটির টুকরো এর মধ্যে লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে আলতোভাবে চেপে সেট করে নিতে হবে। এই তো একটি আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। নাস্তাগুলোকে কোট করার জন্য এখানে একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এই তো ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে আমি কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি। এবার একটি নাস্তা এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে নেব। তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে।
এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই নাস্তাগুলোকে সরাসরি ভাজতে পারবেন, আবার চাইলে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। নাস্তাগুলো কোট করা হয়ে গেলে আপনারা চাইলে এগুলোকে কোনো একটা এয়ারটাইট বক্সে কিংবা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন এক মাসের মতো। এই নাস্তাগুলো ডিপ ফ্রিজে এক মাসের মতো ভালো থাকবে। রমজানে ইফতারের সময় দশ মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে বের করে মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার একটা একটা করে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই রমজানে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। একটি ডিম, একটি আলু আর পাউরুটি দিয়ে বানিয়ে নেওয়া যাবে খুব সহজে ভীষণ মজার একটি নাস্তা। এই নাস্তা একদিন বানিয়ে পুরো রমজান মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। রোজার আগে বানিয়ে পুরো রমজান মাস জুড়ে খেতে পারবেন। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ সুস্বাদু হয়। আশা করছি রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
সাথে দুইটি কাঁচামরিচ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো পেঁয়াজের সাথে এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একে একে গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একটি গ্রেট করা সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি, সাথে একটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি দশ পিস bread নিয়েছি। আপনারা চাইলে পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার এই ব্রেডগুলোকে এরকম কুকি কাটা দিয়ে আমি কেটে নিচ্ছি। চাইলে স্টিলের গ্লাস কিংবা কৌটার মুখ দিয়ে কাটতে পারবেন। এভাবে সবগুলো কেটে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দেব। নাস্তাগুলোকে কোট করার জন্য এখানে একটি মিক্সিং বলে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার ঘন করে ফেলা যাবে না। ব্যাটার তৈরি করে এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আগে থেকে কেটে রাখা দুই পিস bread নিয়ে নিচ্ছি। ব্রেডের মধ্যে কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে ছড়িয়ে দিতে হবে। তারপর এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা ডিম আলুর পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছে। চামচ দিয়ে পুরটাকে সমান করে দিতে হবে। আরেকটি ব্রেডের টুকরো এর মধ্যে বসিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিচ্ছি। এই কাজটা খুবই সাবধানে আলতোভাবে করবেন, তা না হলে পাউরুটি ফেটে যাবে। এই তো একটি আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। নাস্তা কোট করার জন্য এখানে কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস নিয়েছি। আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার একটি নাস্তা এই ময়দার ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ করে নিচ্ছি। তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে।
এবার হাত দিয়ে আলতোভাবে চেপে সেট করে নিচ্ছি। এই কাজটা খুবই আলতোভাবে করবেন। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো একইভাবে আমি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে সরাসরি নাস্তাগুলোকে ভাজতে পারবেন। যারা ফ্রোজেন করতে চান তারা ঠিক এভাবে প্লেটের মধ্যে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কোনো এক এয়ারটাইট বক্সে কিংবা জিপলক ব্যাগে ভরে এটাকে আবারও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। তারপর যখন খুশি বের করে নর্মাল তাপমাত্রায় এনে মিডিয়াম আঁচে ভেজে নিলেই হবে। তো আমি নাস্তাগুলোকে সংরক্ষণ করব না, এ পর্যায়ে নাস্তাগুলোকে আমি ভেজে নেব। নাস্তা ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দুই পাশ সমান করে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশি জোরে আঁচে নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে নাস্তাগুলো পুড়ে যাবে। যেহেতু নাস্তাটা আমি ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিয়েছি, তাই বেশি জোরে আঁচে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাসায় অবশ্যই একবার বানিয়ে আপনার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করবেন। গরম গরম পরিবেশন করতে পারবেন যে কোনো সসের সাথে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। রমজান স্পেশাল আজকের পর্বে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি ইফতার আইটেম। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। পাউরুটি, মুরগির মাংস আর সামান্য পরিমাণ সবজি দিয়ে খুব সহজে রমজানে তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ মজার হয়। এই নাস্তাটি আপনারা চাইলে রমজানের আগে তৈরি করে ফ্রিজে রেখে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি।
সাথে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ এবং রসুন কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে থ্রি ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে গাজর এবং ক্যাপসিকাম ভেজে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ সিদ্ধ করা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মাংসটাকে আগে থেকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে ঝুরঝুরা করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সব কিছু খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। গুঁড়া মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে এক সাইডে নিয়ে নিচ্ছি। তারপর দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সাথে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ময়দাটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। তারপর ময়দা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো আমি ভেজে নেব। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধ শুকিয়ে আসা পর্যন্ত নাড়তে হবে।
কিছুক্ষণ পর যখন দেখবেন পুরটা ফ্রাই প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি সাত পিস পাউরুটি নিয়েছি। এবার এখান থেকে এক পিস আমি নিয়ে নিচ্ছি। ছুরি দিয়ে এর চারপাশের লাল অংশগুলো কেটে সমান করে নেব। তো আমি চারপাশের লাল অংশগুলো কেটে সমান করে নিয়েছি। সবগুলো একইভাবে কেটে নিয়েছি। এবার এই পাউরুটি বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এটাকে যতটা সম্ভব বেলে পাতলা করে নিতে হবে। তারপর ছুরি দিয়ে এর চারপাশের বাড়তি অংশ কেটে সমান করে নিচ্ছি। এই তো একটি আমি কেটে নিয়েছি। একইভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। নাস্তাটাকে সিল করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে ঘন আঠালো একটি পেস্ট আমি রেডি করে নেব। তো আমি ঘন পেস্ট রেডি করে নিয়েছি। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এখান থেকে একটি পাউরুটি শিট নিয়ে এর চারপাশে আঠালো ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এবারের এক সাইডে আগে থেকে রান্না করে রাখা পুর দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে একটু সেট করে নিচ্ছি। এবার ভাঁজ করে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এই তো একটি আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। নাস্তাগুলোকে কোট করার জন্য এখানে একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এই তো ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে আমি কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস নিয়েছি। এবার একটি নাস্তা এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে নেব। তারপর ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই নাস্তাগুলোকে সরাসরি ভাজতে পারবেন, আবার চাইলে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। নাস্তাগুলো কোট করা হয়ে গেলে আপনারা চাইলে এগুলোকে কোনো একটা এয়ারটাইট বক্সে কিংবা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন এক মাসের মতো। এই নাস্তাগুলো ডিপ ফ্রিজে এক মাসের মতো ভালো থাকবে। রমজানে ইফতারের সময় দশ মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে বের করে মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই রমজানে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।